রোহিঙ্গার বাংলাদেশের মুসলমানদের জন্য খালা লড়াই করছে। খালার লড়াই হচ্ছে বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী আর রোহিঙ্গাদের জন্য, প্রত্যেকে জানে। এর সঙ্গে বাংলা বাঙালি বাঙালি অস্মিতার কোনো সম্পর্কই নেই। যে মমতা ব্যানার্জি দুর্গা ঠাকুর ভাঙে যার আমলে শ্যামপুরে হাওড়াতে, যার আমলে সরস্বতী পুজো করার জন্য হাইকোর্টে যেতে হয়, তার কাছ থেকে বাংলা বাঙালি শিখতে হবে।
শুভেন্দুদা বলছি যে তমলুকের তমলুকের তৃণমূল নেতার ভিডিও ভাইরাল হয়েছে, কান ধরে উঠবস।
শুভেন্দুবাবু, আগামী
এ ওর বাদ দেন সব, আমি উত্তর দিতে পারব।
আগামীকাল মুখ্য
আপনারা যাকে তাকে আমার সঙ্গে কম্পেয়ার করবেন। ওর বাবা চিত্তরঞ্জন মাইতি, ওকে জিজ্ঞেস করে নিন,
বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী বিধানসভায় বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী বিধানসভায় বক্তৃতা রাখবেন, তার আগে আপনাকে আজকে সাসপেন্ড মানে সাসপেন্ড করা হলো, তার আগে আপনাকে সাসপেন্ড করা হলো, আপনি যাতে
সব যাকে তাকে দেবেন না। হাউসে বলেছে আজকের দিনের জন্য, পরে গিয়ে বলেছে রেস্ট অফ the session, মানে মমতার ফোন এসছে। মমতা ব্যানার্জি পঁয়ষট্টি জন এমএলএ কে লিড করে বিরোধী দলনেতাকে ভয় পাচ্ছেন, এটাই বিজেপির জিত, হিন্দুদের জিত, বিজেপি শুভেন্দু অধিকারীর জিত। শুনে রাখুন, বাকি চৌষট্টি জন ওনাকে যে শিক্ষা দেওয়ার দিয়ে দেবে। আমি আমার চেম্বারে থাকবো, আর চৌষট্টি জন এই যে বিজেপির গেরুয়া ব্রিগেড, ওরা মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দেবে যে পঁয়ষট্টি জনই বিরোধী দলনেতা, পঁয়ষট্টি জনই শুভেন্দু অধিকারী, বুঝিয়ে দিবে ওই দিন। নরেন্দ্র মোদীর সৈনিকেরা বুঝিয়ে দেবে ওই দিন মমতা ব্যানার্জিকে, বুঝিয়ে দেবে। আমরা বুঝিয়েছি চার বছর চার মাস, চার তারিখেও বুঝিয়ে দেবো আমরা। শুনুন, আমি শুনুন আমি যা শুনেছি আজকের দিনের জন্য ফাইনালি জানাবে যা, সেটা নিয়ে তো আমাকে তো সিক্স টাইম করলো, কম টোটাল ন মাস। এবং রামপুরহাটের বকটুইতে মুসলমান ভোটে মমতা মুখ্যমন্ত্রী, আমি মুসলিম মহিলা শিশু পুড়িয়েছিল, সেটা দিয়ে প্রথম করেছিল, পাঁচ মাস বাইরে ছিলাম, কোর্টের হস্তক্ষেপে ফিরেছি। আজকে ইন্ডিয়ান আর্মিকে নিয়ে ব্রাত্য বসুর বক্তৃতা আপনারা শুনেন, রেকর্ডিংও আছে সবার, আপনারা দিতে পারবেন না এথিক্সের প্রশ্নে, মানে বিধানসভার অনুমতি ছাড়া, কিন্তু লবিতে তো রেকর্ড হয়েছে, রেকর্ডিংয়ের আমার কাছে আছে, আমি রেকর্ডিং আপনাদের গ্যালারিতে ছিলেন। ব্রাত্য বসু বলছিলেন ওনার টাইম, উনি শুরু করেছিলেন আপনার দুটো ছয়ে, ওনার টাইম ছিল এগারো মিনিট, বাড়িয়ে বাড়িয়ে অনেক দূর বলেছেন। উনি বললেন গতকাল তৃণমূল কংগ্রেসের প্যান্ডেলে বা আমাদের যে মঞ্চে আর ভারতীয় আর্মি রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে বাধা দিয়েছে, আর্মির অ্যাকশন হয়েছে বলেছেন উনি প্রথম। দিয়ে দ্বিতীয় স্ট্যান্ডায় বলেছেন পাকিস্তান আর্মি যেমন একাত্তর সালে বাংলাদেশের উপরে জগন্নাথ হলে ঢুকে এসব করেছিল, তার সঙ্গে গতকালের আর্মি অপারেশনকে, যেটাকে ইলিগাল একটা স্ট্রাকচার রিমুভাল, তাকে কম্পেয়ার করেছেন। তখন আমরা আমি উঠে দাঁড়িয়ে বললাম, স্পিকার আপনি এক্সপাঞ্জ করুন, ভারতীয় আর্মিকে নিয়ে ভারতীয় কোনো একটা প্রদেশের বিধানসভায় এটা করা যায় না। ভারতীয় আর্মি সবার উপরে, আমাদের শান, আমাদের মান, আমাদের সব কিছু গর্বের বিষয়, করা যায় না। স্পিকার তো এক চোখ বন্ধ রাখেন, স্বাভাবিকভাবে তিনি ইগনোর করেছেন। আমি স্লোগান দিয়েছি, আমার স্লোগান ছিল হিন্দুস্থান জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ভারতীয় সেনা লহ প্রণাম, ভারতীয় সেনার অপমান মানছি না, মানব না। এই চারটে আমার স্লোগান ছিল। আমার দাবি ছিল ব্রাত্য বসু গতকালের আর্মির মেয়ো রোডের অবৈধ স্ট্রাকচার ভাঙাকে কেন্দ্র করে যেভাবে আর্মিকে অপমান করেছেন এবং পাকিস্তানের একাত্তর সালের যে অ্যাকশন তার সঙ্গে কম্পেয়ার করেছেন, দুটো একসঙ্গে করা যায় না, ঠিক আছে, এটা করা যায় না, এটাই সাসপেন্ড। তারপরে এবং প্রস্তাবটা প্রথাগতভাবে আপনার আনেনি, প্রথাগতভাবে একজনকে প্রস্তাব করতে হয়, স্পিকার হাউসে রাখেন, এখানে স্পিকারই পার্টি হয়ে গেছেন। অরূপ বিশ্বাস কানে কানে এসে বললেন তাড়িয়ে দিন, সাসপেন্ড করে দিন, সাসপেন্ড করে দিল। আমার বিধায়করা বললো চলুন আমরা সবাই বেরিয়ে যাই, আপনাকে লিডারকে যখন করেছে। আমি চাইলে বসে থাকতে পারতাম, তাতে কি হতো, আমাদের যারা সিকিউরিটি মার্শাল তারা লো পেড এমপ্লয়ি, হাফ বেতন পান, ডিএ পান না, তাদের সঙ্গে আমার মারপিট হতো। বেচারিদের কষ্ট দিয়ে লাভ নেই, তাই আমরা যারা ছিলাম তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ জন বাইরে বেরিয়ে এসে শাউটিং স্লোগান করেছি এবং ব্রাত্য বসু যা বলেছে সবটা আছে, আমি এটা তো শোনাচ্ছি না আপনাদের, আছে, কারণ লবিতে সবাই রেকর্ড।
বলছি আপনারা তো আপনারা তো আপনারা তো গতকাল প্রতিবাদ করেছেন, মুখ্যমন্ত্রী ভূমিকাটা নিয়েছে, আজকে প্রতিবাদ করলেন না আপনারা?
আমি গর্বিত ভারতীয়, ভারতীয় সেনার জন্য আজকে সাসপেন্ড করেছে, আজকের দিনের জন্য বেতনও নেব না, ভাতাও নেব না, আমি গর্বিত ভারতীয়।
না বলছি গতকাল মুখ্যমন্ত্রী অ্যাকশনটাকে আপনারা প্রতিবাদ করেছেন, আজকে ব্রাত্য বসু নিয়ে প্রতিবাদ করছেন, বিধানসভার বাইরে কি কোনো কর্মসূচি রয়েছে এই নিয়ে আপনাদের?
গতকালই রাত্রে আমরা তেরঙ্গা ঝান্ডা নিয়ে করেছি। আজকে শমীক ভট্টাচার্য প্রদেশ সভাপতি তিনি নির্দেশ দিয়েছেন এবং আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী সব মণ্ডলে একটি করে পথসভা করে এই বিষয়ে ধিক্কার জানানো এবং মমতা ব্যানার্জির মুখোশ খোলার জন্য আমরা কর্মসূচি নিয়েছি। পরবর্তী কর্মসূচি তো এলওপি ডিক্লেয়ার করে না, পার্টি ডিক্লেয়ার করে, যেমন আজকে এক হয়েছে, পরবর্তীকালে হবে। কিন্তু আমরা আমাদের যে লেজিসলেচাররা আছি, আমরা যেমন চাকরি চোর গদি ছোড়, এটা মেন অবজেক্ট, এটাও থাকবে, আর ভারতীয় আর্মির অপমান মানছি না, মানবো না, এটাও থাকবে।
আজকে পুলিশ পুলিশ একটা গাড়ি
একটা সেনার গাড়িকে আটকে রাখা হয়েছে।
মামলা মামলা রুজু হলো।
গতকাল মমতা ব্যানার্জি সিপি ডিজি সবাইকে বলেছে ভারতীয় সেনা আর্মি ইস্টার্ন কমান্ডের সঙ্গে অসহযোগিতা করতে, নানাভাবে করতে। হয়তো ওয়ান ফাইন মর্নিং দেখবেন যে মমতা ব্যানার্জি বাজারগুলোতে তার লেঠেল বাহিনীকে দিয়ে বলছে আর্মির যারা আছে তাদেরকে সবজি, মাছ, ডিম বা দুধ এগুলো দেবেন না। এটাও শুনতে পাবেন।
আর্মিকে রাজনীতির ঘোলা জলে নিয়ে আসাটা।
পাকিস্তানের দালাল জিন্না সুরাবর্দি যা করেনি মমতা তাই করছে। কমপ্লিট পাকিস্তানের দালাল, একজন অধ্যাপক, একজন শিক্ষামন্ত্রী, তিনি পাকিস্তান ভারতীয় আর্মিকে কন্ডেম করছেন অ্যাসেম্বলিতে, স্পিকার এক্সপাঞ্জ করছেন না। দ্বিতীয় হচ্ছে তিনি একাত্তরে পাকিস্তান আর্মির বাংলাদেশের ঢাকার অ্যাকশনের সঙ্গে গতকালের অ্যাকশনের কম্পেয়ার করছে। এটা তো আপনি যদি ভারতীয়, নিশ্চয়ই ভারতীয়, দেশ আগে তো, নেশন ফার্স্ট, রাজনীতি আলাদা হতে পারে, ধর্ম আলাদা হতে পারে, আপনাদেরও প্রতিবাদ করা উচিত।